মেলার মধ্যে আমরা ডিসকাউন্টে যেই প্রাইসে দিচ্ছি অনলাইনে সেম প্রাইসে এখন দিয়ে দিব ড্রেসগুলা। একদম এইরকম জিমেচোর পার্টি ড্রেস এত কম প্রাইসে, এটা কেউ জীবনে মানে চিন্তার বাইরে। সবাই তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। এন্ড এখানে আপনার বুটিক্সের ড্রেস আছে, এই বুটিক্সের ড্রেসগুলো আপনারা ক্রেজি প্রাইসে নেবেন। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়াও, এটা কি সুন্দর দেখেন বুটিক্সের কালেকশন, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, একটার থেকে একটা বেশি সুন্দর। জাস্ট এগুলো সাইডে রাখো। এটা এই এই ড্রেসটা দাও তো, এই ড্রেসটা যারা যারা যেখান থেকে দেখতেছেন আপুরা, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর। ও মাই গড, এই ড্রেসটা দেখেন, আল্লাহ, এটা সালোয়ার, এই কালারটাই তো সুন্দর। এই ড্রেসের দামানটা অনেক সুন্দর, ভীষণ সুন্দর একটা কালার। এটার কামিজ সবকিছু সুন্দর দেখেন, এটা স্লিভস থেকে শুরু করে সবকিছু সুন্দর। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Wow, what a beautiful dress. হ্যাঁ, what a beautiful dress. দেখছেন ড্রেসটা কি সুন্দর, মাশাআল্লাহ। এই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই দিব, একদম নারায়ণগঞ্জের মেলাতে যে প্রাইস দিছি আপনাদেরকে অনলাইনে সেম প্রাইসে দিয়ে দিব। Okay, so just crazy sale চলবে আজকে। কোনটা রেখে কোনটা আগে দেখাবো, জিমেচো আগে দেখাবো নাকি এটা আগে দেখাবো? আপু নারায়ণগঞ্জের মেলাতে যে আমরা Discount প্রাইসে দিছি, সেম Discount প্রাইসে আপনি অনলাইনেও পেয়ে যাবেন। ওয়াও, আটশো নয়শো আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এই ড্রেসের হাতাই তো আমার ভালো লাগতেছে, এটা স্লিভসের ডিজাইনই অনেক সুন্দর। জিমেচোর ড্রেসগুলো আগে দাও তো। আল্লাহ, এটা স্লিভসের ডিজাইন দেখছেন আপু কি সুন্দর। এই ড্রেসটা যখনই আসে শেষ, তার উপরে দেখেন এটা হাতার ডিজাইন দেখেন আপু, তার উপরে যদি হয় এত কম প্রাইসে একদমই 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 মানে কি বলবো ক্রেজি সেল। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের ডিজাইনটা মাশাআল্লাহ কি যে সুন্দর। ড্রেসের স্লিভসের ডিজাইনটা দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর। Wow, one point two কে আপু জয়েন করে ফেলছেন। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেস আপু অনেক বেশি সুন্দর। আচ্ছা, আমরা কি ফার্স্টে এই মেরুনটা দেখাবো? দেখেন জিমেচুর উপরে ড্রেস, এইরকম পার্টি ড্রেস এত কম প্রাইসে। এই জিমেচু ফ্যাব্রিকের ড্রেসটা দেখেন একদম জিমেচুর উপরে। আজকে আপু শাড়ি লাইভ করব, আজকেও শাড়ি পরে লাইভ করব। সো এই ড্রেসগুলা একদম মেলা প্রাইসে পাবেন। এটা দামানটা দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ওয়াও, ওয়ান পয়েন্ট ফোর কে আপু জয়েন করে ফেলছেন, thank you. এটা হচ্ছে দেখেন, আয় হায় আমি উল্টা ধরছি। এটা হচ্ছে দেখেন কামিজ ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন back part, front part back part সবকিছু অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, হাতাটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, স্লিভসটা এরকম করে এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা কালেকশন।
এত জোস একটা কালেকশন, এমব্রয়ডারি এন্ড অলসো সিকোয়েন্সের কাজ। ওকে, সো এই যে ড্রেস দোপাট্টা, এটার আমি সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দিয়ে দিব। দেখেন এই হচ্ছে দেখেন ড্রেস এন্ড অলসো দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টা, দেখেন কি যে ভীষণ সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এন্ড এখানে আপনার দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে।
ইনার সহ, ইনার সহ।
ফোর পিস একটা কালেকশন। এই ড্রেসটা হচ্ছে আপনার ফোর পিস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা কার লাগবে আমি শুধু কমেন্ট দেখতে চাই। ওয়াও, মেরুনটা কত আপু? মেরুনটা কে কে নিতে চান বলেন? এইটা আপনার জিমেচো ফ্যাব্রিকের উপরে। অনেক আপুরা জয়েন করে ফেলছেন। আপু তুমি বুড়ি হবে না, এত কিউট কেন? ফারিয়া ইসলাম আখি, হায় আল্লাহ বুড়া হয়ে যাব। সবাই তো খালি জোয়ান থাকতে চায়, আমিও তো জোয়ান থাকতে চাই। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা কালেকশন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এইটা এটা বিয়ে বিয়ে ফিল হচ্ছে ড্রেস দেখে, ছায়াবিতি কুঞ্জ। হ্যাঁ আসলে এই ড্রেসটা এরকম। এটার প্রাইস কত বলেন? প্রাইস বলতে পারলে তিনশো টাকার Discount গিফট কার্ড। দেখি এইটার প্রাইস কোন কোন আপু গেস করতে পারতেছে। রিয়াদ কই গেছে? শুভ।
সাজিম মিলে গেছে।
এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, প্রাইস বলতে পারলে তিনশো টাকার Discount গিফট কার্ড। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এটার সালোয়ারের কাপড়টা দাও তো, সালোয়ার আর ইনারের কাপড়টা। আপু এটার বডি ফিফটি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন, লেন্থ হবে ফর্টি সেভেন। এই হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। বৃষ্টি আক্তার তনি আপু কমেন্ট করো প্লিজ।
কালাম।
এই যে কমেন্ট পড়ে ফেলেছি আপু, কেমন আছেন? Thank you so much. আচ্ছা বি খান লিখেছেন কিভাবে নিব, এখনই স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony, Sanvee's by Tony হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর এই ড্রেসের প্রাইস কত দেখি কে কি কি গেস করতেছেন। অনেক আপুরা প্রাইস কমেন্ট করতেছেন। এইটার কালারটাও সুন্দর একদম। আপু আগের জামাটার দাম কত? এই যে এইটার প্রাইস আর আগেরটার প্রাইস একই প্রাইস। হ্যাঁ এই ড্রেসটার দুইটা কালারই জাস্ট, আগে একটা মেরুন কালার আর এখানে হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। এইটা তো এত কম প্রাইস, সবাই শুধু, আমি তো বললাম যে এটার প্রাইস শুনে সবাই একটাই কথা বলবে যে আপু এত কম প্রাইসে কিভাবে কি এত সুন্দর একটা ড্রেস। আর এটার হাতার কাপড়টা দেখেন এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, নাইস একটা ড্রেস, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। দেখেন কামিজটা দেখেন, আল্লাহ কি সুন্দর লাগতেছে আপু। এইটা দেখেন কামিজটা দেখেন, ওয়াও বিউটিফুল একটা কামিজ। আর এটার দোপাট্টা দেখেন, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ যার এই কামিজটা লাগে সে এই কামিজটাকে দেখেন, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপু আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু, সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু। এটা হচ্ছে ফোর পিস ড্রেস। এটার প্রাইস হচ্ছে আপু অনেক রিজনেবল। এই প্রাইস এই ড্রেসটা আমরা আপনাকে দিব। এটা কি রেগুলার প্রাইস?
হুম।
আচ্ছা, এটা একদম ক্রেজি সেল, ক্রেজি প্রাইসে যাবে। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, হ্যাঁ একসাথে। সালোয়ার ইনারের কাপড়টা অনেক বেশি সফট। এইটা নেবেন নাকি মেরুনটা নেবেন? দেখেন ফোর পিস কালেকশন। মেরুনটা আবার একটু ধরে দাও তো, এইটা আর মেরুনটা, মেরুনটা আর এইটা, এইটা আর মেরুন, মেরুন আর এইটা, যেটা নিতে চান। হ্যাঁ, এইটা নেবেন নাকি মেরুনটা নেবেন, মেরুনটা নেবেন নাকি এইটা নেবেন, কার কোনটা লাগে সে জাস্ট এটাকে স্ক্রিনশট দেন। এইটা ওয়াও, মেরুনটা কি সুন্দর, মেরুনটা কি যে সুন্দর, কি যে কি যে কি যে সুন্দর, ওয়াও। এইটা হচ্ছে দেখেন মেরুন কালারটা কি যে সুন্দর একটা কালার। এইটা নেবেন নাকি মেরুনটা নেবেন? দেখেন কি যে সুন্দর এক্সিলেন্ট একটা কালার। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখেন কি যে ভীষণ রকমের সুন্দর, এমন সুন্দর কামিজ আর এমন সুন্দর দোপাট্টা, ওয়াও, জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ এক্সিলেন্ট একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। কামিজটা দেখেন, দোপাট্টাটা দেখেন, সালোয়ার ইনারের কাপড় দেখেন, and the price is only super reasonable. এই সুন্দর কালেকশনের প্রাইস পড়ছে শুধুমাত্র, এই সুন্দর কালেকশনের প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা? এইটা কত বলছো? পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেসটা একদম মেলা অফার প্রাইসে নেবেন। দেখেন ড্রেসটা দেখে নেন, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেসটা। তুমি লাইভটা শেয়ার করছো?
হুম হুম হুম।
মেলা অফার প্রাইসে নেবেন। কে কে নিতে চান? রাজকন্যা আপু লিখেছেন আমি হাতে নিলে সবকিছু সুন্দর লাগে। আচ্ছা thank you আপু। এটা হচ্ছে দেখেন দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, and the price is only একুশশো পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে একুশশো পঞ্চাশ টাকায় নেবেন। আচ্ছা এরপরে দেখেন এই ইয়েলো ড্রেসটা দাও তো, ইয়েলোটা দাও। এরপরে দেখেন আমি আরেকটা ড্রেস আপনাকে অফার প্রাইসের একটা ড্রেস দেখাবো, বাট এটার প্রাইস এত কম আপু, এত কম। পুরা ড্রেস দেখেন এরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে, ওয়াও। এইটার দামানটা বেশি সুন্দর, দেখেন দামানের ডিজাইনটা, ড্রেসের দামানের ডিজাইনটা দেখেন কি যে ভীষণ রকম সুন্দর। হ্যাঁ ড্রেসের দামানের ডিজাইনটা দেখেন কি যে ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ড্রেসের দামানটা, এইরকম সুন্দর করে আপনার স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে। হ্যাঁ স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। জাহাঙ্গীর যে রিসিভ করছে, জাহাঙ্গীর ওটা
কোন দিন তাহলে শেষ করে
এইটা দেখেন কি যে সুন্দর স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা collection. This is your front and this is your back part, অনেক সুন্দর। ওয়াও কালারটা কি সুন্দর। এটা হচ্ছে আপু হাতার কাপড়। এই ড্রেসটা I থিঙ্ক সবার অনেক পছন্দ হচ্ছে।
জি আপডেট
দেখেন স্টোন মিররের ওয়ার্ক করা আছে, স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে।
কত দূর?
এটা হচ্ছে দেখেন আপনার দামানের ডিজাইনটা। হ্যাঁ দামানের ডিজাইনটা দেখেন এরকম নাইসলি পার্লের আর ক্রিস্টাল স্টোনের ওয়ার্ক করা, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন।
এনজয় এনজয়।
এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টাটা দেখি
এখন অনেক দূর, এক ঘন্টার ভিতর
কোথায়?
এখনো গুলিস্তানও আসেনি।
ও তাহলে জাহাঙ্গীর কই বসে আছে? এই হচ্ছে দেখেন ড্রেস এন্ড দোপাট্টা, এটা যদি কারো লাগে সেইটাকে নেন। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। আর এইটা হচ্ছে আপনার প্রাইস কত জানেন? নয়শো আশি টাকা। নয়শো আশি টাকায় আপনি এমন সুন্দর একটা কালেকশন পাইতেছেন। ও মাই গড, অনলি নয়শো আশি টাকা আপু। এই ড্রেসটা শুধুমাত্র নয়শো আশি টাকা, অনলি নয়শো আশি টাকা, অনলি নয়শো আশি টাকা।
এই ডাউনলোড হয়েছে আগে।
এইটা মিস করা ঠিক হবে? অনলি নয়শো আশি টাকা। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন।
আচ্ছা দেখা
ওয়াও, এই যে দেখেন একটা বুটিক্সের খুব সুন্দর একটা কালেকশন, বুটিক্সের একটা খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের ডিজাইনটা, ওকে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, কি যে সুন্দর, এমন সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা,
এখন লাইভের সব
কত দিন কত দিন
অনেক জোস একটা ড্রেস, খুবই সুন্দর।
না আমি মানে
এটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা, পুরা ড্রেস এইরকম করে এমব্রয়ডারি করা আছে।
সব দিবে প্রায়
এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার ডিজাইন, ড্রেসের স্লিভসের ডিজাইনটা দেখেন ভীষণ রকম সুন্দর।
সকালে, তারপরে কালকে সারাদিনে
এই যে একটা কালেকশন, এটার বডি কত, লেন্থ কত, বডি কত আছে, লেন্থ কত আছে। এটা আরেকটা কালার আছে, ওটা মাপড়িয়া তাহলে তো হয়। দাও এটা ওড়নাটা দিয়ে দাও। এটার আরো একটা কালার আছে, যারা এইরকম বুটিক্সের কালেকশন পছন্দ করেন ওটা মাপো। এটার দেখেন দোপাট্টা, ওয়াও, যারা এরকম বুটিক লাভার আছেন এটা দেখেন যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর। এটা দেখেন গলার ডিজাইনটা দেখেন এরকম করে হচ্ছে যে আপনার এরকম করে আহ এটাকে কি বলে আহ শো বাটন দিয়ে ডিজাইনটা করা আছে, শো বাটনটা দিয়ে ডিজাইনটা করা আছে, ওকে।
পঞ্চাশ পঞ্চাশ ধরো বডি পঞ্চাশ লম্বা বিয়াল্লিশ।
সো এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা, বডি হচ্ছে ফিফটি, লেন্থ হচ্ছে body fifty length forty two, body fifty length forty two, হ্যাঁ body fifty length forty two.
forty two.
এইটা যদি কারো লাগে সেইটা কেনেন। এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ এক্সিলেন্ট সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এক্সিলেন্ট একটা কালার। দেখছেন এইটা কার কত লাগে, কার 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 এটা পছন্দ। ও আমি কি দোপাট্টা উল্টা ধরছি? আম সো সরি, আমি দোপাট্টাটা উল্টা ধরছি। দোপাট্টাটা বেসিকলি এইভাবে হবে, দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কামিজ, অনেক সুন্দর একটা দোপাট্টা। দেখেন কি যে ভীষণ ভালো লাগতেছে, যেমন সুন্দর একটা ড্রেস অমন সুন্দর একটা দোপাট্টা। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় মাশাআল্লাহ। এই হচ্ছে দেখেন ড্রেস এন্ড দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
ওমা, তুমি কি এটা ভাবছো?
Wow, such a nice one. এই ড্রেসের প্রাইস কত আমি আপনাকে বলে দিচ্ছি। এটার বডি হচ্ছে পঞ্চাশ আছে, ফ্রি সাইজ। দেখেন যারা এরকম বুটিক্স লাভার আছেন আপু, এটার দোপাট্টাটা দেখেন, সালোয়ার, সালোয়ারের কাপড়টা,
এমনি হবে।
কত?
ছত্রিশ
সালোয়ারের কাপড়টা আমি দেখাই দিচ্ছি। দোপাট্টার ডিজাইনটা দেখেন আপু, ওয়াও অনেক সুন্দর।
চব্বিশ চব্বিশ আটচল্লিশ
আপনাকে দেখে কুল পাই না, ড্রেস দেখে তো বেহুশ হয়ে থাকবো। বৃষ্টি আক্তার, আরে না না দিয়ে নিয়ে নেন, অনেক সুন্দর।
চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ ছেচল্লিশ এবারে বডি ছিচল্লিশ আছে, ছিচল্লিশ লম্বা
ঈশিতা ইস্যু একটা সিরিয়াস কোয়েশ্চেন করি, মিথ্যা বলবা না, তুমি এত সুন্দর কেন? আচ্ছা আপনারা আমাকে বেশি ভালোবাসেন এই জন্য। বডি কত?
বডি ছিচল্লিশ
ছেচল্লিশ, লং লং ছেচল্লিশ, ফর্টি সিক্স ফর্টি সিক্স আর একটা
পঞ্চাশ বললা কেন?
মানে আর একটা
ফর্টি সিক্স ফর্টি সিক্স।
এটা কি ফর্টি সিক্স?
হুম
সরি, এটার বডি হচ্ছে ফর্টি সিক্স আছে, শিওর? মাপো তো আবার, এটার বডি তো অনেক লাগে।
হুম নক্ত
বডি ফর্টি সিক্স আছে, মাপো তো ভালো করে। হ্যাঁ সরি, বডি ফর্টি সিক্স আছে, সরি বডি হচ্ছে ফর্টি সিক্স আছে। বডি ফর্টি সিক্স, লেন্থ কত বলছো?
Forty six.
Body forty six, length forty six. Jannat Lisa, I love you too আপু, thank you so much. Wow, এইটা এইটা দেখছেন যারা এরকম বুটিক্সের কালেকশন পছন্দ করেন, এটার কামিজটাও আমার ভীষণ ভাল লাগছে, এন্ড সাথে এটার
এর প্রাইস কত
গুরুত্ব আর
দোপাট্টাও আমার ভীষণ ভালো লাগছে। অনেক সুন্দর একটা কামিজ, অনেক সুন্দর একটা দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা এবং সালোয়ারের কাপড় সহ। হ্যাঁ, and the price is super reasonable, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। এন্ড এরপর আসেন আরেকটা সুন্দর একটা কালার। এখানে দেখেন আমার পরা ড্রেসটা, ইয়েস আপু আছে, আমার পরাটাও দেখাই দিব। এই যে দেখেন এটার মধ্যে এরকম করে শো বাটন দেওয়া আছে। এই ড্রেসটা নিয়ে জাস্ট আরেকটা কালার, এটা স্লিভসের ডিজাইনও ভীষণ সুন্দর, পুরো ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি করা। দেখছেন এটা একটা বুটিক্সের কালেকশন, যারা এরকম বুটিক্স লাভার আছেন, ওয়াও অনেক অনেক জোস এই যে ড্রেসটা, এটা স্টিচ করা, বডি ফর্টি সিক্স আছে। ওয়াও, এই কালারটা ভীষণ সুন্দর।
মাল কি দিয়ে গেছে ম্যামু?
এগুলোর প্রাইস অনেক অনেক কম। কোহিনূর হেরা লিখেছেন love you, love you too আপু, thank you so much.
বসে
তোমার চোখগুলো সুন্দর লাগতেছে। নিহান, আমার চোখগুলো আমি হচ্ছে আইলেশটা করেছি তিশাস বিউটি হাব, বনানী এগারো নম্বর রোডে ওদের branch, Tisha's beauty hub, Tisha Tisha's beauty hub থেকে আমার আইলেশটা করেছি। আপনারা তিশাস বিউটি হাব, বনানী এগারো নম্বর রোড, তিশাস বিউটি হাব, তিশাপুর এখানে করতে পারেন আইলেশ, খুব সুন্দর করে উনি আইলেশ করে দেয়। এই হচ্ছে দেখেন আপনার ওয়াও, খুব সুন্দর কামিজ, খুব সুন্দর দোপাট্টা, এত সুন্দর ড্রেস, এত সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। And the price is only, এই সুন্দর কালেকশনের প্রাইস হচ্ছে শুধুমাত্র দুই হাজার আশি টাকা, অনলি দুই হাজার আশি টাকা। যারা এইরকম দামি কালেকশন পছন্দ করেন এটাকে নিয়ে নিতে পারেন। আর এরপর আসেন, এটা সাতাইশশো পঞ্চাশ ছিল, আমরা দুই হাজার আশি করে দিচ্ছি, ওকে। এরপরে দেখেন এখানে আরেকটা সুন্দর একটা কালেকশন আছে, যেটা আমি লাইভের ফার্স্টে দেখাচ্ছিলাম। এটার হাতার ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর লাগে। লুক, এটার স্লিভসের ডিজাইনটা সবচেয়ে বেশি ভাল লাগে। এই ড্রেসের স্লিভসের ডিজাইনটা সবচাইতে বেশি ভাল লাগে। এটার হাতার ডিজাইনটা দেখেন কি যে সুন্দর, এরকম করে পার্ল ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ভীষণ সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটার বডি কত?
বডি ফিফটি লম্বা
Body fifty, length forty two.
Long forty two.
Body fifty আছে, লেন্থ ফর্টি টু আছে। বডি ফিফটি আছে, লেন্থ ফর্টি টু আছে। Body fifty, length forty two. Body হচ্ছে আপনার ফিফটি আছে, লেন্থ হচ্ছে ফর্টি টু আছে। হ্যাঁ, এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার
হ্যাঁ, এটা
দোপাট্টার পাল্লুটা দেখেন, ওয়াও ভীষণ সুন্দর একটা পাল্লু। দোপাট্টাটা এত সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড অলসো সিকোয়েন্সের কাজ করা। দোপাট্টাটা এত সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড অলসো সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এই যে দেখেন কামিজটা দেখেন, দোপাট্টাটা দেখেন,
সেটা একটা সুই মানি সুই লাগে।
না,
এই যে দেখেন কামিজ এন্ড অলসো দোপাট্টা। এই যে দেখেন যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, ওয়াও এই ড্রেসটা ভীষণ সুন্দর। এটারও প্রাইস পড়বে দুই হাজার আশি টাকা। বডি আছে ফিফটি, বডি আছে আপনার ফিফটি। এটার প্রাইস পড়বে দুই হাজার আশি টাকা। দোপাট্টার ডিজাইনটা দেখেন ভীষণ রকম সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস পড়বে দুই হাজার আশি টাকা। হ্যাঁ, ভিতরে ইনার সহ বানানো ফোর পিস, সালোয়ারটা আনস্টিচ থাকতেছে, যার এটা লাগে। কয়টা শেয়ার দিছো?
দুইটা তিনটা মনে হয়।
আচ্ছা, এরপরে আসেন, যার যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই ব্ল্যাক ড্রেসটা, এইটা যে আমাদের কি পপুলার একটা ড্রেস, কি কি যে পপুলার একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক। ব্যাকের ডিজাইনটা দেখেন, এই ড্রেসের ডিজাইনটা ভীষণ সুন্দর দেখেন। এটা হচ্ছে পিছনের দিকে এরকম করে ডিজাইন করা থাকবে। ওয়াও, এইরকম পুরো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন পিছনের দিকটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা এইরকম নাইসলি এমব্রয়ডারি অলসো সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এমব্রয়ডারি অলসো সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড অলসো সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, সো এই যে দেখেন ড্রেসটা, এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড এটার দোপাট্টাটা আমরা একটু আপনাকে দেখাই দিচ্ছি। দেখেন এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দোপাট্টার পাল্লুটা। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টার পাল্লুটা। দোপাট্টার পাল্লুটাও খুব সুন্দর। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে একদম স্টিচ কালেকশন। এটার বডি কত, লেন্থ কত?
স্টিচ
স্টিচ।
নষ্ট।
এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, ওয়াও। এই ড্রেসটা I think সবার এক দেখাই পছন্দ হবে। এটা হচ্ছে স্টিচ করা, দেখেন এইটার একটা ডিফারেন্ট একটা কালেকশন। এটার সালোয়ারটা আমার কাছে দিয়ে দাও। এটার সালোয়ারটা আপনার রেডি সালোয়ার থাকবে, অ্যান্ড সালোয়ারের নিচের দিকে এই ডিজাইনটা থাকবে। ওকে, সালোয়ারের নিচের দিকে এই ডিজাইনটা থাকবে। ওয়াও, সালোয়ারের নিচের দিকে এই ডিজাইনটা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা।
বডি আটচল্লিশ, লম্বা আছে পঞ্চাশ।
হ্যাঁ,
বডি আটচল্লিশ, লম্বা আছে ফিফটি ওয়ান।
বডি আটচল্লিশ, লেন্থ ফিফটি ওয়ান, বডি আটচল্লিশ, লেন্থ হচ্ছে ফিফটি ওয়ান। ওকে, ওয়াও, এটার দোপাট্টাটা আসলে সুন্দর। দেখেন এটার দোপাট্টাটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা দোপাট্টা, ভীষণ সুন্দর একটা ড্রেস। দেখেন এটা দোপাট্টাটা আসলে সুন্দর, তাই না? এটা দোপাট্টাটা সুন্দর। এই যে দেখেন দোপাট্টার পাল্লুটা অ্যান্ড অলসো ড্রেসের ডিজাইনটা খুব সুন্দর। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এমন সুন্দর করে পুরোটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইন, ভেলভাটম স্লিভস এর উপরে, এটা এটা ভেলভাটম স্লিভস এর উপরে খুব সুন্দর একটা ডিজাইনার একটা ড্রেস। ওয়াও, একটা কালেকশন। এটা এটার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা? এটা ইনার সহ বানানো, ভিতরে ইনার দিয়ে বানানো আছে।
একুশশো আশি।
প্রাইসটা অনেক রিজনেবল, অনলি একুশশো আশি টাকা, অনলি একুশশো আশি টাকা। এটা সালোয়ারটাও স্টিচ করা, আমি আপনাদেরকে দেখাই দিছি। অনলি একুশশো আশি টাকা প্রাইস পড়বে এই ড্রেসটার, অনলি একুশশো আশি টাকা। মাশাআল্লাহ, অনেক বেশি cute. Smriti Akter, thank you so much.
এমনি কালার হবে।
এই যে ক্যামেরাটা খোলো,
আমার পরা এই সুন্দর ড্রেসটা, ওয়াও, তোমাকে সুন্দর লাগছে মাশাআল্লাহ। তাওহিদ সিদ্দিক, thank you. আমার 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 রুম থেকে এটা আমার আইফোনটা নিয়ে আসো।
এটা কথাই বলবো, এটা আগে চালাও, এটা শুরু করবো।
কিনাটা লাল করে
আমি বাই করতেছি।
মনে আছে আমাদের এরকম একটা দিল্লি বুটিক্সের ড্রেস আসছিল, আঠারো হাজার টাকা দাম, এরকম কাজের, না পনেরো হাজার পাঁচশো টাকা দাম ছিল, মনে আছে?
মানে উন্নাটাই ডিজাইন দিচ্ছি।
হ্যাঁ,
একটা সময় বডি মেপতে পারো, একটা বডি মেপতে পারো, ঠিক আছে।
হুম
আচ্ছা ঠিক আছে, দিও না আমি দিই।
আগে দুইটা দিয়ে শুরু করি, তুমি দিবা? আগে দুইটা দিলে হাতে নেই,
সেমিস্টি
আগে দুইটা দিয়ে শুরু করি। হ্যাঁ সেমি
এটা কার লাগবে বলেন? নুরুল ইসলাম রনি লিখেছেন wow, thank you so much.
না না দুইটা একসাথে দিই।
আমার পরা ড্রেসটার প্রাইস কত সেটাই এখন আমি আপনাদেরকে বলে দিব, প্রাইস এবং সাইজ দুইটাই বলে দিব। হ্যাঁ,
One two three.
এই কালারটা এত সুন্দর এন্ড সবাই এটার দোপাট্টাটা বেশি পছন্দ করে। ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা দেখেন এত বেশি গর্জিয়াস যে ড্রেসের সৌন্দর্যটা আরো বেশি বাড়িয়ে দেয়। এরকম সুন্দর একটা দোপাট্টা, আল্লাহ এটা কি সুন্দর একটা কালার, এটা প্যাস্তা কালারের না, খুব সুন্দর একটা প্যাস্তা কালারের উপরে ড্রেসটা। এন্ড এই যে ড্রেসের এটা দুইটাই কালার, একটা হচ্ছে প্যাস্তা আর একটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটা কিন্তু আমি পরেছি, আমাদের পেজে ছবি আছে না, এই ব্ল্যাকটা আমি পরেছি, ছবি আছে, ভিডিও আছে।
জি হ্যাঁ।
এটা কিন্তু হচ্ছে আপনার দেখেন আপনাকে স্টিচ করে নিতে হবে, আনস্টিচের উপর আছে, ভিতরে ইনার সহ। এটা হচ্ছে আপনার ফোর পিস কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, জাস্ট এক্স্যাক্টলি আমার পরাটার ব্ল্যাক। আর এটার যে হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনের সাথে আপনার দামানের ডিজাইনের মিল আছে।
পার্পল দেবো তো?
এই যে দেখেন দামানের ডিজাইন, স্লিভসের ডিজাইন একই রকম। আর এটা হচ্ছে দোপাট্টাটা খুব সুন্দর, এই কালারটা যা লাগে সে এটা কেনেন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন ভীষণ রকম সুন্দর একটা দোপাট্টা, ভীষণ সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর কামিজ, অলসো দোপাট্টা। আর এটা হচ্ছে আপনারা দেখেন সালোয়ারের কাপড়, ওকে, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, ওকে, অনেক সুন্দর লুক, সুন্দর না? ভিতরে ইনার সহ, ওকে, ভিতরে ইনার সহ সেটিং করা আছে। পুরো ড্রেসটা আমি যদি একটু ক্লোজলি দেখাই, এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সে কাজ করা আছে ড্রেসের, একদম নেক থেকে শুরু করে দামান পর্যন্ত, একদম টপ টু বটম এরকম করে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ওয়াও, এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, একদম মিস করা যাবে না। অ্যান্ড দোপাট্টাটাও এত সুন্দর যে দেখেই আপনার ভাল লাগছে। এরপর আসেন আমি আপনাকে আর আমার পরোটা দেখাই। এই যে দেখেন, এইটা হচ্ছে আমার পরোটা, exactly same to same, exactly same to same. এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর একটা colour. This is your beautiful sleeves, embroidery সিকোয়েন্সে কাজ করা। অ্যান্ড অলসো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। And the price is super reasonable. হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে শুধুমাত্র, যারা যারা নিতে চান শুধু শুধুমাত্র না, এটা লাইভে দেখাইছি তো
এটা লাইভে দেওয়ার নাই স্যার আমি।
না, ওই ব্ল্যাকটা তো আমি ওই দিন পরলাম না দুই দিন আগে।
আচ্ছা ঠিক আছে, এক মিনিট।
এটার প্রাইস কত আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ওকে?
হুম
আর প্রাইস জানতে চাইলে ইনবক্সও করতে পারেন, আর আমি এখনই বলে দিচ্ছি, ওকে? শুভ, এটা কালোটা পরলাম না দুই তিন দিন আগে, তো মনে হচ্ছে কালোটা পরলাম। আচ্ছা, এটার প্রাইসটা আমি একটু বলে দিতেছি, এটা Discount প্রাইসটা আমি ভুলে গেছি। এটা রেগুলার প্রাইস মনে হয় সাতাইশশো পঞ্চাশ টাকা না, এটা Discount প্রাইসটা কত দিচ্ছিলাম আমি সেটা একটু, উনিশশো আশি টাকা শুধুমাত্র, শুধুমাত্র উনিশশো আশি টাকা।
উনিশশো আশি।
হ্যাঁ, এটার প্রাইস পড়ছে শুধুমাত্র উনিশশো আশি টাকা। আপনি এখন এইটা নেন অথবা এটার ব্ল্যাকটা নেন, যেটাই নেন, এই সুন্দর কালেকশনের প্রাইস হচ্ছে উনিশশো আশি টাকা, ওকে?
হুম
আপু এটার কাপড় হচ্ছে অর্গানজার উপরে, অর্গানজার উপরে। Love from Asan Daisy Patwari, thank you so much, আপনাকে অনেক ভালোবাসা। মায়াবী মন, tony আপু তোমাকে আমার কি যে ভালো লাগে, তোমার কথাগুলো শুনতে জাস্ট ভালো লাগে। Love you, love you too, thank you so much. এটা অনলি আপু উনিশশো আশি টাকা। আপনার পরার রংটা বেশি সুন্দর, দাম কত? স্বপ্না মমতাজ, অনলি উনিশশো আশি টাকা আপু। আমার পরাটা যারা যারা নিতে চান অনলি উনিশশো আশি টাকায় আপনি এমন সুন্দর একটা ড্রেস পাচ্ছেন শুধুমাত্র উনিশশো আশি টাকায় আপু, প্লিজ don't miss. আরও অনেকে দেখতেছেন, আমি একটু কমেন্টগুলো পড়ি। তুমি আমার কমেন্ট পড়ছো, ভালো লাগে। Smriti Akter, thank you so much. অনেক সুন্দর জামাগুলো রফিকুল ইসলাম মামুন আমি নিয়েছি, thank you so much, thank you. আর অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. আজকে আপনাকে অনেক ভালো লাগে, আজকে আসছিলেন নারায়ণগঞ্জে, দেখা করতে পারিনি, মিস করলাম। জান্নাত মুক্তা, ইনশাল্লাহ আপু আরেকবার দেখা হয়ে যাবে। অনামিকা কুইন, tony আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, লাভ you আপু, love you too, thank you so much. ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। তুমি আইলেস এক্সটেনশন করছো? জি, তিশাস বিউটি হাব, বনানী এগারো নম্বর রোড, তিশাস বিউটি হাব থেকে। হ্যাঁ, তিশাস বিউটি হাবের ব্রাঞ্চটা, ওদের একটাই ব্রাঞ্চ, বনানী এগারো নম্বর রোড, তিশা আপুর কাছ থেকে করছি, তিশাস beauty hub. Hmm, thank you, bye bye.